আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ রত্ন পাথরের ব্র্যান্ড এবং দীর্ঘ ৪৪ বছর ধরে প্রতিষ্ঠিত এবং অনলাইনে দীর্ঘ ১৪ বছরের বেশি সময় ধরে পরিচালনা করা ব্যবসা প্রতিষ্ঠান রাশি রত্নের পক্ষ থেকে আমি মোস্তাফিজুর রহমান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন এবং আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে রাশি রত্নের আজকের এই ব্র্যান্ড নিউ লাইভ। আমরা বাংলাদেশে যারা ratna pathor ক্রয় করি, অনেকেই আছে না বুঝে ratna pathor ক্রয় করি। আমরা রত্ন পাথরের কোয়ালিটি বুঝি না, ratna pathor কিভাবে ক্রয় করতে হয় তা বুঝি না। এসব কিছু না বোঝার মাঝখানে বসে আমরা যখন ratna pathor ক্রয় করি তখন আসলে দিন শেষে সবারই মনে একটা মাত্র প্রশ্ন থাকে যে আসলে আমার কেনা রত্ন পাথরটি আসল হবে তো? অথবা আপনারা আমাদের কাছে সর্বপ্রথম যে প্রশ্নটি করেন সেটা হচ্ছে আপনাদের রত্ন পাথরটা আসলেই আসল তো? আমরা rashi ratno দীর্ঘ ৪৪ বছর ধরে এই বাংলাদেশে রত্ন পাথরের ব্যবসা পরিচালনা করছি, কিন্তু আমরা কোনো প্রকারের জ্যোতিষী কর্মকাণ্ডের সাথে জড়িত নই। আমরা কখনো জ্যোতিষী করিনি, আমরা কখনো ভাগ্য গণনা করে দিনক্ষণ মেনে উপকারের কথা বলে আমরা কখনো কোনো ratna pathor আপনাদের কাছে বিক্রি করিনি। যারা আমাদের সাথে এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা পরিষ্কারভাবে দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। আপনারা যদি পরিষ্কারভাবে দেখতে এবং শুনতে পান আমরা আমাদের লাইভটা কন্টিনিউ করতে পারি। আজকের লাইভে আমরা একটা নির্দিষ্ট ধরনের পাথর আপনাদেরকে দেখাবো। আমরা যে কাজটি করছি ইদানিং সেটা হচ্ছে আপনাদেরকে যে আমরা সব সময় বলি যে আমাদের কাছে আপনারা সর্ববৃহৎ কালেকশন পাবেন, ভালো খারাপ কোয়ালিটি দেখার সুযোগ পাবেন। আশিক ভাই, আসসালামু আলাইকুম। আশিক ভাই, thank you জানাচ্ছি যে আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়েছেন যে অল ক্লিয়ার। তো যে কথাটি বলছিলাম যে আমরা সবসময় বলি আমাদের কাছে সবচেয়ে বড় কালেকশন পাবেন। আমরা সবসময় বলি ভিন্ন ভিন্ন কোয়ালিটি পাশাপাশি রেখে দেখে তারপর ratna pathor কিনবেন। কোয়ালিটি দেখবেন, ফিক্সড প্রাইস দেখে অরিজিনাল পাথর বুঝে শুনে তারপর ক্রয় করবেন। কিন্তু আমরা আসলে মাঝখানে আপনাদেরকে আমাদের কোয়ালিটি গুলো দেখাইনি, লাইভে বুঝাইনি যে আসলে কত রকমের ধরন হতে পারে। ধরুন আজকে এই যে ক্যামেরার সামনে আপনারা থরে থরে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটা নির্দিষ্ট পাথর, এগুলোকে বলা হয় গোমেদ পাথর। আমরা যাকে ইংরেজিতে বলে থাকি গার্নেট। আবার গার্নেটের বহু রকমের ধরন রয়েছে। যেমন ধরুন এটা হচ্ছে হেসোনাইট গার্নেট, এটা হচ্ছে পাইরপ গার্নেট, দোনোটাই কিন্তু গার্নেট। আর গার্নেটের বাংলা নাম হচ্ছে গোমেদ পাথর। একেবারে সহজ কথা, সহজ বাংলা নাম হচ্ছে গোমেদ পাথর। মাকসুদা নুপুর আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তো ঠিক এই মুহূর্তে আজকে আপনারা যে লাইভে আমাদের সাথে যুক্ত হয়েছেন, বাংলাদেশের সর্ববৃহৎ শ্রীলঙ্কান গোমেদ পাথরের কালেকশন দেখতে পাচ্ছেন। আমরা বলি আপনাদেরকে যে আমরা কোয়ালিটি দেখাই। দেখুন 2, 4, 6, 8, 10, 12, 14, 16 এবং 18, 18টা প্যাকেট ভর্তি আপনাদের কাছে ভিন্ন ভিন্ন কোয়ালিটিতে বাংলাদেশের সর্ববৃহৎ গোমেদ পাথরের কালেকশন পাচ্ছেন। এখন আপনি মুঠ বন্ধ করে এরকম এক পিস পাথর একজন আপনাকে ধরিয়ে দিল, আপনি যাচাই না করে, বাছাই না করে, কোয়ালিটি না বুঝে এক পিস পাথর কিনে ফেললেন, নাকি ঠিক এটার পাশে এইটা রেখে অথবা এইটার পাশে এইটা রেখে, তারপরও যদি বলি অথবা এইটার পাশে এইটা রেখে, আপনি দেখার সুযোগ পেয়েছেন কি? rashi ratno ঠিক এইভাবে আপনাদেরকে ভিন্ন ভিন্ন কোয়ালিটি, ধরুন এখানে 4টা ভিন্ন কোয়ালিটি আছে, বা ক্যামেরা এখন 6টা ভিন্ন কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এরপরে আরো ভিন্ন ভিন্ন কোয়ালিটি রয়েছে। আপনি ফিক্সড প্রাইস পাচ্ছেন, কোয়ালিটি যাচাই করার সুযোগ পাচ্ছেন। এই যে দেখুন লো কোয়ালিটির একটা গোমেদ পাথর। আমাদের কাছে আপনি সব রকমের বাজেটের পাথর পাবেন। আপনার বাজেট কম, আপনি লো কোয়ালিটি কিনুন, কিন্তু সুন্দরের লোভে পড়ে দিন শেষে নকল পাথর কিনে বলবেন না যে বাংলাদেশে নকল পাথর পাওয়া যায়। আপনি ঘাটেন নাই, আপনি জানার চেষ্টা করেন নাই, আপনি কোয়ালিটি বোঝার চেষ্টা করেন নাই, আপনি কিচ্ছু যাচাই করার চেষ্টা করেন নাই। একটা পাথর কিনেছেন, একজন আপনাকে বলেছে আপা আমরা তো কোনো লাভ করি নাই, ভাইয়া আমরা তো লাভ ছাড়া আপনার কাছে পাথর বিক্রি করে দিয়েছি, আমরা অমুক আমরা সমুক। আমরা আসলে এগুলো বলি না। আমরা বলি যেটা যে দাম, আপনাকে ন্যায্য দাম দিয়ে ন্যায্য পাথরটাই কিনতে হবে। আমি আবারও বলছি, আজকের পুরো লাইভটা আমরা করব গোমেদ পাথর নিয়ে। যারা গোমেদ পাথর কেনার চিন্তা করছেন, আজকের এই লাইভটা আপনাদেরকে গোমেদ পাথরের বিস্তারিত তথ্য দিবে। আপনারা সিট বেল্ট বেঁধে ফেলতে পারেন, আপনারা গোমেদ পাথর সম্পর্কে জানবেন, প্রাইস জানবেন, কোয়ালিটি বুঝবেন। আর যারা আমাদের সাথে যুক্ত আছেন, যারা রাশি রত্নকে ফলো করেন, আমাদের লাইভটা একবারের জন্য হলো শেয়ার করবেন। তো ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন গোমেদ পাথর, শ্রীলঙ্কান, আফ্রিকান গোমেদ, এবং একটা গোমেদ হয় ইন্ডিয়ান গোমেদ, সেই গোমেদটা আসলে আমাদের কাছে আছে।
সৈকত, আমাদের গোমেদের ডিসপ্লের বক্সে মনে কটা ইন্ডিয়ান গোমেদ আছে, আমরা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, দেখুন এই যে গোমেদ পাথর, গোমেদ পাথর চেনার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে গোমেদ পাথরের ভেতরে যদি আপনি লাইট ধরেন তাহলে এই পাথরটার ভেতরে দানা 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 পাচ্ছেন, দানা দানা বাবলের মতো দেখতে পাবেন। এরপর এইটা পাবেন হচ্ছে আফ্রিকান গোমেদ। আফ্রিকান গোমেদটা আসলে ওপেক হয়। আমরা যদি একটু এভাবে ধরি, খেয়াল করুন আপনারা যে আফ্রিকান গোমেদটা ওপেক হয়, মানে ঘোলা হয়, ভেতর থেকে লাইট পাস হয় না। আর শ্রীলঙ্কান গোমেদ যত ভালো কোয়ালিটি হবে, দেখুন কালার তত বেশি রেডিশ হবে, দেখুন তত বেশি ট্রান্সপারেন্ট হবে। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। তো ঠিক এইভাবে আমাদের প্রতিষ্ঠান rashi ratno সব সময় আপনাদেরকে কোয়ালিটি দেখানোর চেষ্টা করে। লিজা আপু আসসালামু আলাইকুম, আপু কেমন আছেন? আমরা কোয়ালিটি দেখাই, কোয়ালিটি বুঝাই, আপনি যেন জেনে বুঝে রত্ন পাথরটা কিনতে পারেন। যদি নকল বিক্রি করতাম তাহলে আমি আপনাদেরকে নকল গোমেদও দেখাবো, কিন্তু 2-4 পিস গোমেদ আমার এই উপরে দেওয়া, পুরো বক্স দিয়ে জায়গাটা নষ্ট করার দরকার নেই। এই যে দেখেন, দেখতে কিন্তু রেড কালার, রুবি পাথরের মতো মনে হয়। আবার দেখুন এটাকে যদি আমরা এই গোমেদটাকে যদি কাছের থেকে ধরি, দেখুন দুইটা গোমেদের কালার কিন্তু আলাদা। এটা হচ্ছে ইয়েলিশ বা অরেঞ্জ কালার, আর এগুলা কিন্তু আসলে রেড কালার। এই যে কোয়ালিটির পার্থক্য দেখার সুযোগ পেয়েছেন কখনো? অথবা এই যে সবাই বলে শ্রীলঙ্কান দিচ্ছি, আফ্রিকান দিচ্ছি, এই যে আফ্রিকান গোমেদটা দেখতে কেমন কখনো জানতে পেরেছেন? অথবা আমরা যে সুন্দরের লোভে পড়ে নকল কিনি, দেখেন এই যে এই নকলের সাথে কোনো অরিজিনাল পাথরের মিল হবে না। আমরা একটু নকলও দেখাই আপনাদেরকে। দেখুন এই যে আমার হাতে যে পাথরগুলো দেখছেন এগুলো সব নকল গোমেদ পাথর। এখন আপনি কোনটা কিনছেন? দেখেন আমার কাছে থাকা সবচেয়ে সুন্দর পাথরগুলো হচ্ছে নকল। এখন নকল পাথরটা যদি অরিজিনালের মতো বা অরিজিনালের বেস্ট কোয়ালিটির চাইতে বেস্ট না হয়, তাহলে তো আপনাকে লোভ দেখানো যাবে না। আর আপনি যদি লোভে আক্রান্ত না হন তাহলে দিন শেষে তো আপনি নকল কিনবেন না। আসুন আপনাকে একটু পার্থক্য দেখাই, ভালো করে বুঝবেন। আমি এখান থেকে একটা নকল পাথর নিচ্ছি, সুন্দর দেখে একটা নকল পাথর নেই আপনাদেরকে বোঝানোর জন্য, আমার সাথে থাকুন। দেখবেন বাংলাদেশের সবাই বলে অরিজিনাল পাথর বিক্রি করে, কিন্তু কেউ আপনাদেরকে আমাদের মতো করে আসল এবং নকল পাশাপাশি রেখে দেখায় না, কেউ দেখায় না। এইটাই রাশিরত্নের ব্র্যান্ড ভ্যালু। আপনারা যারা রাশিরত্নকে বিশ্বাস করেন, রাশিরত্নের উপর আস্থা রাখেন, এই যে দেখুন দুইটা গোমেদ আমার হাতে, যারা আমার সাথে যুক্ত রয়েছেন, দেখুন দুইটা গোমেদ দেখা যাচ্ছে। উপরের যে গোমেদটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল, আর নিচে দেখুন এই যে কালারফুল যে গোমেদটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নকল গোমেদ। এখন ধরুন এই গোমেদের দাম আমি উদাহরণ হিসেবে বলছি, উপরের গোমেদটার দাম ৫,০০০ টাকা, আর কেউ যদি আপনাকে বলে যে নিচের গোমেদটার দাম ৪,০০০ টাকা, আপনি দুইটা মনে মনে কিভাবে কম্পেয়ার করবেন বলেন তো? আপনি মনে মনে কম্পেয়ার করবেন ৫,০০০ টাকার গোমেদটা দেখতে খারাপ লাগছে আর ৪,০০০ টাকার গোমেদটা দেখতে এত চমৎকার। আপনি দিন শেষে ৪,০০০ টাকা দিয়ে ৩০০ টাকার এই নকল গোমেদ পাথরটা কিনে প্রতারিত হবেন। এখন মজার বিষয় হচ্ছে, যিনি নকল বিক্রি করেছেন তিনি কি কোনোদিন আপনাকে বলবেন আমি নকল বিক্রি করছি? মনে রাখবেন, যেই প্রতিষ্ঠানের এই এত বিশাল কালেকশন থাকে, যেই প্রতিষ্ঠানের কাছে এত ভ্যারাইটিস থাকে, সেই প্রতিষ্ঠান কোনোদিন আপনাকে নকল দিবে না। নকল দেয় কারা? যাদের কাছে ২ পিস, ৩ পিস, ৪ পিস পাথর থাকে, পকেট থেকে পাথর বের করে কাস্টমারকে দিয়ে বলে যে নেন এইটা আপনার জন্য সবচেয়ে ভালো, তারা নকল বিক্রি করে। যারা কাস্টমারকে কোয়ালিটি বুঝায়, যারা আসল নকল চেনায়, যারা ভিন্ন ভিন্ন কোয়ালিটি সম্পর্কে ধারণা দেয়, সেই প্রতিষ্ঠানের পক্ষে কোনোদিন কি সম্ভব আপনাদের হাতে নকল পাথর তুলে দেয়া? এই যে দেখুন কত চমৎকার টপ ক্লাস কোয়ালিটির শ্রীলঙ্কান গোমেদ পাথর। উর্মি আক্তার আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? যারা আমাদের সাথে যুক্ত আছেন আবারও জানিয়ে রাখছি, rashi ratno বাংলাদেশে দীর্ঘ ৪৪ বছর ধরে রত্ন পাথরের ব্যবসা করছে, কিন্তু আমরা কখনো কাউকে জ্যোতিষীরও পরামর্শ দিয়ে ratna pathor কারো কাছে বিক্রি করিনি। আপনি অরিজিনাল কিনবেন, বাজেট কম, লো কোয়ালিটি কিনুন। এই যে আমরা কাছের থেকে দেখিয়ে দিয়েছি লো কোয়ালিটি কিনুন। আপনার বাজেট ভালো, তাহলে আপনি এই যে ভালো কোয়ালিটি কিনুন। আপনার মিডিয়াম বাজেট, তাহলে আপনি মিডিয়াম কোয়ালিটি কিনুন, কোনো সমস্যা নেই। আপনার জন্য সব রকমের কোয়ালিটি আমাদের কাছে আছে। কিন্তু আপনি যদি অন্ধের মতো কেনেন, আপনি যদি এইটা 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 যদি এভাবে পাশাপাশি রেখে দেখার সুযোগ না পান, তাহলে আপনি কিভাবে বুঝবেন যে এইটার চাইতে এইটা ভালো, আবার এইটার চাইতে এইটা ভালো? আপনি কিভাবে বুঝবেন? বাংলাদেশে একমাত্র আমাদের প্রতিষ্ঠান rashi ratno আপনাদেরকে এই সুযোগটুকু দিয়ে থাকে। আর আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে জেনে নিতে পারছেন। ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন আমাদের সাথে, তারাও কিন্তু আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের শোরুমের ঠিকানা দেওয়া রয়েছে। এমডি আয়নাল হক ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
শাপলা কলি আপু জিজ্ঞেস করেছেন এই পাথরগুলোর নাম কি আপু? এই পাথরগুলোর নাম হচ্ছে গোমেদ পাথর, শ্রীলঙ্কান সিলোনি গোমেদ পাথর। তা আবারও আমি আপনাদেরকে একটু দূর থেকে দেখাই, যারা নতুন করে যুক্ত হয়েছেন। প্রায় 18 রকমের গোমেদ পাথরের কালেকশন পাচ্ছেন রাশি রত্নের কাছে, যা বাংলাদেশের সর্বোচ্চ কালেকশন। আপনি নিজে নিজেকে প্রশ্ন করুন, আপনি বাংলাদেশের সর্বোচ্চ কালেকশন থেকে দেখে পাথর কিনবেন, না অন্ধের মতো এক পিস দুই পিস পাথর থেকে পাথর কিনবেন? আপনি লোভে পড়ে এরকম চমৎকার নকল কিনবেন, নাকি নকলের পাশে আসল রেখে আসল নকল চিনে কোয়ালিটি কম্পেয়ার করে সর্ববৃহৎ কালেকশন থেকে নিজের পছন্দ এবং বাজেটের সাথে সমন্বয় করে আপনার রত্ন পাথরটি কিনবেন? মনে রাখবেন, আপনি কিভাবে সিদ্ধান্ত নিচ্ছেন তার উপর নির্ভর করবে আপনি আসলে আসল কিনেছেন নাকি নকল কিনেছেন, আপনার পাথরের কোয়ালিটি ভালো হবে না খারাপ হবে। এবার আসুন আমরা প্রাইস সম্পর্কে ধারণা দিচ্ছি। তবে যে শ্রীলঙ্কান আর আফ্রিকান গোমেদের যে পার্থক্যটা আমি আবার দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আফ্রিকান গোমেদ। ভালো করে দেখুন, এটা ক্লাউডি শেপ, মানে ভেতরটা হচ্ছে ঘোলা। আফ্রিকান গোমেদের ভেতরটা হচ্ছে ঘোলা। আর শ্রীলঙ্কান গোমেদ যত ভালো কোয়ালিটি হবে তত ট্রান্সপারেন্ট হবে, আর ভেতরে দানা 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 দেখা যাবে। এই যে দেখুন, এইটার চাইতে এটা আরো ভালো কোয়ালিটি। আমি মোবাইল কাছে থেকে ধরলে আপনি বুঝতে পারবেন যে এই কোয়ালিটিটার যে কালার, তার চাইতে এটার কালার মাচ বেটার। আবার এইটার চাইতে ভালো কোয়ালিটি হচ্ছে এই যে দেখুন, এই যে চমৎকার। আপনারা যদি কোয়ালিটি বোঝেন, আপনারা যদি যাচাই করে কেনার সুযোগ পান, তাহলে অবশ্যই ভালো পাথরটা কেনার সুযোগ পাবেন। রাশিরত্ন আপনাদের প্রতিষ্ঠান, দীর্ঘ 44 বছর আছি আপনাদের সাথে এবং আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন পর্যন্ত পৃথিবীর কোথাও থেকে কেউ একটা নেগেটিভ অভিযোগ করার সুযোগ পায়নি। তবে ইদানিংকালে একটা বিষয় ঘটছে, আপনারা অনেকে সার্টিফিকেটের লোভে পড়ছেন। সার্টিফিকেট নিয়ে আমাদের ফেসবুক এবং ইউটিউবে একটা ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। বাজারে যে সার্টিফিকেটগুলো পাওয়া যায় তার 99% সার্টিফিকেট হচ্ছে নকল। নকল সার্টিফিকেটগুলোকে নকল পাথরের সাথে জুড়ে দেয় এবং আপনাকে লোভ দেখায় আপনি সার্টিফিকেট সহ পাথর পাচ্ছেন। ধরুন এটা একটা সার্টিফিকেট, আমি উদাহরণ দিচ্ছি, এই সার্টিফিকেটটা নকল, এটার সাথে একটা নকল পাথর জুড়ে দিলে আপনি কিভাবে বুঝবেন সার্টিফিকেট অরিজিনাল, পাথর অরিজিনাল? তাই অবশ্যই জেনে বুঝে কিনবেন। আর আমরা প্রাইস সম্পর্কে একটু ধারণা দিচ্ছি। আমাদের শ্রীলঙ্কান গোমেদ পাথরগুলো আপনারা সর্বনিম্ন 300 টাকা প্রতি ক্যারেট থেকে শুরু করতে পারবেন। আমি আবারও বলছি, সর্বনিম্ন 300 টাকা ক্যারেট থেকে শুরু করতে পারবেন। এরপর কোয়ালিটি ভালো হলে 300-র পর 400, 400-র পর 600, 600-র পর 800, 800-র পর 1000, এভাবে করে কোয়ালিটি যত বেটার হবে কোয়ালিটির সাথে সাথে দাম তত বাড়তে থাকবে। জেমিন জুলিয়াপু ইন্দ্রনীলা পাথর দেখতে চাচ্ছেন, আমরা ইন্দ্রনীলা দেখাবো, সাথে থাকুন। এছাড়া আর কে কোন পাথরটা দেখতে চাচ্ছেন আমাদের কমেন্ট করে জানাতে পারেন। তবে আজকের মেইন টপিক হচ্ছে গোমেদ পাথর নিয়ে। আমরা 18 রকমের গোমেদ পাথর আপনাদেরকে দেখাচ্ছি। আপনি কেন rashi ratno থেকে রত্ন পাথরটা পারচেজ করবেন? কারণ rashi ratno কাছে পাবেন বাংলাদেশের সর্ববৃহৎ কালেকশন। আমরা দীর্ঘ 44 বছর ধরে কালেকশনগুলো জমিয়েছি, একদিন দুই দিন না। আমাদেরকে আপনারা অনলাইনে পাচ্ছেন গত 14 বছর ধরে। অরিজিনাল পাথর পাচ্ছেন, বাংলাদেশের বেস্ট প্রাইস পাচ্ছেন, প্রত্যেকটা অরিজিনাল পাথরের সাথে লাইফ টাইমের জন্য গ্যারান্টি পাচ্ছেন। যদি বাকি জীবনে কোনোভাবে একটা পাথর আপনি নকল প্রমাণ করতে পারেন, তাহলে আপনি যে দাম দিয়ে কিনবেন তার 3 গুণ টাকা রিটার্ন পাবেন। rashi ratno এভাবেই আপনাদের সাথে তার ডিলটুকু করে থাকে। প্রত্যেকটা পাথর অরিজিনাল বলে যেটা আপনি কিনবেন তার সাথে লাইফ টাইমের জন্য মানি ব্যাক গ্যারান্টি থাকবে যদি কোনোভাবে নকল প্রমাণ করতে পারেন। এমডি আইনাল হক ভাই, আপনি আকিক পাথর আমাদের কাছে 500 টাকা পিস থেকে শুরু করতে পারবেন। আমরা নীলা পোখরাজও আপনাদেরকে দেখাবো। তবে আবারও বলে রাখছি যে আজকের মেইন আকর্ষণ হচ্ছে গোমেদ পাথর। যারা গোমেদ কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই লাইভটা বেশি কাজে দিবে। নীলা পোখরাজের একটা প্যাকেট দাও, আমরা নীলা পোখরাজ দেখাবো, এরপর আপনাদের একটু প্রবালও দেখাবো, সাথে থাকেন। আর অবশ্যই খেয়াল করবেন, এইভাবে কোয়ালিটি পাশাপাশি রেখে যদি দেখার সুযোগ না পান, এই যে ধরেন এইটা একটা কোয়ালিটি, এইটা একটা, এইটা একটা, এইটা একটা, এইটা আরেকটা কোয়ালিটি, এইটা আরেকটা কোয়ালিটি, এই যে কোয়ালিটির ধরন, সবাই বলবে ভালো দিচ্ছি, তাহলে ধরুন আমি যদি বলি এটা ভালো কোয়ালিটি, তাহলে খারাপটা আপনাকে দেখাইতে হবে। আমি যদি বলি এটা অরিজিনাল, তাহলে নকলটা আপনাকে দেখিয়ে চিনিয়ে দিতে হবে। এখন এইটা যদি ভালো বলি, তাহলে তার পাশের এটা কি হবে বলেন? হয় এটার চাইতে এটা হয় ভালো হবে, নাহলে খারাপ হবে। তো এইভাবে যদি আপনি কম্পেয়ার করে কেনার সুযোগ পান, নিজের মতো করে মেশিনে ওজন করে কেনার সুযোগ পান, তাহলে আপনি অন্তত পাথর কেনায় জিতবেন, ঠকবেন না। এবার আসুন আমরা একটু নীলা পোখরাজ পাথর নিয়ে কথা বলি, কারণ কোন একজন আপু নীলা পাথর দেখাতে বলেছেন। সাথে থাকুন। ক্যামেরার সামনে ঠিক এই মুহূর্তে যে পাথরগুলো দেখছেন, এই পাথরগুলোকে বলা হয় নীলা এবং পোখরাজ পাথর। নীল রঙের পাথরগুলো হচ্ছে নীলা। আর দিলওয়ারা হিমু আপু আসলে কমেন্ট করেছেন শোরুম দেখতে যাচ্ছেন। এটা আসলে একটা চমৎকার বিষয় বলেছেন, কখনো শোরুম দেখাই না, আপনি সাথে থাকুন, আজকে আমরা দেখাবো। অথবা আপু একটা কাজ করতে পারেন, আমাদের শোরুমের আসলে ভিডিও আছে, অথবা আমরা আগামীকালকে একটা ভিডিও সরাসরি শোরুমে করে দিব না, কারণ আমি আসলে লাইভের যে সেট আপে আছি এখান থেকে বের হয়ে শোরুম দেখানোটা কষ্ট। তবে একটা জিনিস আপনাদেরকে দেখাই, আসলে আমাদের দুইটা শোরুম পাশাপাশি, একটা ডায়মন্ড জুয়েলারির আর আরেকটা হচ্ছে রত্ন পাথরের। আমরা দেখাই আপনাদেরকে, সাথে থাকুন। মোবাইলটা ধরো, যারা সাথে আছেন একটু থাকুন, আমরা আমাদের শোরুমটা একটু আপনাদেরকে দেখিয়ে রাখছি, কারণ শোরুম দেখানোটা আসলে একটা দরকারি বিষয়। তো যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমি আপনাদেরকে একটু দেখিয়ে রাখছি। আসলে শোরুমের বিষয়টা হচ্ছে আমাদের এখানে দুইটা শোরুম, rashi ratno শোরুম হচ্ছে এটা, একেবারে লোগো সহ রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের rashi ratno শোরুম, আর ঠিক তার পাশের শোরুমটাই হচ্ছে আমাদের ডায়মন্ড জুয়েলারি শোরুম। এটার নাম হচ্ছে ডায়মন্ড আর্ট। দুইটাই আমাদের প্রতিষ্ঠান। আমি একটু দূর থেকে যদি দেখাই, বা পাশেরটা হচ্ছে rashi ratno, সাইনবোর্ডের নাম রয়েছে, আর ডান পাশেরটা হচ্ছে ডায়মন্ড আর্ট। এটা আমাদের ডায়মন্ড জুয়েলারি প্রতিষ্ঠান এবং আমাদের প্রত্যেকটা ডায়মন্ড জুয়েলারির সাথে কিন্তু আপনারা আন্তর্জাতিক ল্যাব টেস্ট সার্টিফিকেট সহ পাচ্ছেন। শুধু সার্টিফিকেট না, লাইফ টাইমের জন্য গ্যারান্টি সহ কোয়ালিটি ডায়মন্ড পাচ্ছেন। আর আমি লাইভটা আসলে আমাদের ডায়মন্ড আর্টের শোরুম থেকে করে থাকি। বুঝতেই পারছেন যে দুইটা শোরুম আমাদের পাশাপাশি, দুইটাই আমাদের প্রতিষ্ঠান। তো যারা আসলে নীলা পোখরাজ দেখতে চেয়েছিলেন, আমি আপনাদের জন্য আমাদের শোরুমের দুইটা আলাদা একটা ভিডিও করে দিব, সমস্যা নেই। ঠিক এই জায়গাতে নীল রঙের যে পাথরগুলো দেখছেন, এগুলোকে বলা হয় নীলা পাথর, ইন্দ্রনীলা। কেউ নীলা বলে, কেউ ইন্দ্রনীলা বলে, গেটে লাগালো। এই যে দেখতে পাচ্ছেন, এই নীল রঙের পাথরটা হচ্ছে নীলা। হলুদ রঙের পাথরগুলোকে বলা হয় পোখরাজ, ইংরেজিতে বলে ইয়েলো সাফায়ার। দেখতে পাচ্ছেন আশা করছি। হুমায়রা মাহি আপু, আমাদের পেজ একটা, রাশিরত্নের আলাদা পেজ, ডায়মন্ড আর্টের আলাদা পেজ, প্রতিষ্ঠান আলাদা, পেজ আলাদা, প্রোডাক্ট আলাদা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শ্রীলঙ্কার নীলা পাথর। তো যারা এই মুহূর্তে ডায়মন্ড আর্ট থেকে আমাদের লাইভটা দেখছেন, তাদেরকে জানিয়ে রাখছি, rashi ratno হচ্ছে ডায়মন্ড আর্টের সিস্টার কনসার্ন। rashi ratno থেকে আমরা বাংলাদেশের সকল প্রকারের রত্ন পাথর, gemstone টা সেল করে থাকি। আর ডায়মন্ড আর্ট তো হচ্ছে ডায়মন্ড জুয়েলারি প্রতিষ্ঠান, আপনাদেরকে দেখিয়েছি আমরা, তারপরেও আমরা প্রয়োজনীয় ছবি পোস্ট করে দিব না। নীলা এবং পোখরাজ পাথরের প্রাইসটা জানিয়ে রাখছি। নীলা এবং পোখরাজ আপনারা সর্বনিম্ন 500 টাকা ক্যারেট থেকে শুরু করতে পারবেন। ক্যারেট হচ্ছে রত্ন পাথরের ওজন, এরপর কোয়ালিটি যত ভালো হবে। নীলা পোখরাজ পাথরেরও আমাদের ফেসবুকে লাইভ আছে, আপনারা গত সপ্তাহে আমরা বাংলাদেশের সর্ববৃহৎ নীলা পোখরাজ পাথরের লাইভ করেছি, আপনারা আমাদের সেই লাইভটাও যদি দেখে নেন তাহলে নীলা পোখরাজ পাথরের ডিটেলসটা আপনারা জেনে যেতে পারবেন। আমরা শুধু অরিজিনাল বিক্রি করি এটা মুখে বলি না, আমরা যে কোনো রত্ন পাথরের সর্ববৃহৎ কালেকশন আপনাদেরকে দেখাই। আপনার বাজেটের সাথে সমন্বয় করে আপনি পাথর কেনার সুযোগ পাচ্ছেন এবং প্রত্যেকটা অরিজিনাল পাথরের পাশে নকলটা রেখে আপনি দেখার সুযোগ পাচ্ছেন। লাইফ টাইমের জন্য গ্যারান্টি সহ অরিজিনাল পাথর পাচ্ছেন, তার নিশ্চয়তা থাকছে। তো নীলা পোখরাজ পাথর আপনাদেরকে দেখালাম, আপনারা এরপর রক্তপ্রবাল পাথরটা আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। আশিক ভাই, আপনার রিং রেডি হওয়ার মাঝে আছে, ইনশাল্লাহ হাতে আংটি চলে আসলে আমরা আপনাকে আসলে ছবি তুলে পাঠাই দিব ভাই। এটা তো আমার রেগুলার রুটিন, আপনার প্রোডাক্ট আমার হাতে আসলে আমি ছবি পাঠাই। আর এরপর এখন আপনারা যে প্রোডাক্টটা দেখছেন, এই পাথরগুলোকে বলা হয় রক্তপ্রবাল পাথর। দেখতে পাচ্ছেন ক্যাপসুলের মতো লাল। এটারও একটা ডিটেইলসে লাইভ আমাদের আছে, আপনারা চাইলে সেই লাইভটা দেখে নিতে পারেন। মনে রাখবেন, rashi ratno শুধু বলে না মুখে যে তারা বেস্ট প্রতিষ্ঠান, রাশি রত্নের কাছে সর্ববৃহৎ কালেকশন পাবেন, যা আপনারা আমাদের লাইভগুলো দেখলে বুঝতে পারবেন। অন্ধের মতো রত্ন পাথর না কিনে কোয়ালিটি দেখে শুনে বুঝে পাথর কিনুন। সস্তার লোভে একটা জিনিস খেয়াল রাখবেন, যেই মানুষগুলো পাথর কিনে প্রতারিত হয়েছেন, মানে নকল কিনেছেন, খোঁজ নিয়ে দেখবেন বা নিজেরা নিজেকে প্রশ্ন করবেন, আপনারা নকল কিনেছেন হচ্ছে সস্তার লোভে পড়ে। যিনি আপনাকে সবচেয়ে সস্তার লোভ দেখিয়েছেন আপনি তার কাছ থেকে কিনেছেন এবং তিনি দিন শেষে আপনাকে নকল দিয়েছে। তো আমার কাছে এখন যে প্রবালগুলো দেখছেন, এটা হচ্ছে ইটালিয়ান রেড কোরাল বলা হয়, বাংলায় রক্ত প্রবাল বলা হয়। রক্ত প্রবালের প্রায় 6 থেকে 7টা ভিন্ন ভিন্ন কোয়ালিটি পাবেন আমাদের কাছে। কোয়ালিটি যত বেটার হবে দাম তত বাড়তে থাকবে। মনে রাখবেন, রত্ন পাথরের মূল্য নির্ভর করে তার কোয়ালিটিতে। কারণ আপনাকে এরকম একটা মুঠ বন্ধ করে অন্ধের মতো একটা পাথর দিয়ে বললাম এইটা সবচেয়ে ভালো কোয়ালিটি দিছি, সবচেয়ে সস্তায় দিছি, আপনি কি চোখ বন্ধ করে ওই পাথরটাকে বিশ্বাস করবেন, নাকি আরো 5-7টা কোয়ালিটি দেখতে চাইবেন? কোয়ালিটি দেখতে চান, আসলের পাশে রেখে নকল দেখার সুযোগ নিন, ফিক্সড প্রাইসে কিনবেন। একটা মজার বিষয় হচ্ছে কি, দেখবেন যে অনলাইনে ইদানিংকালে একটা মজার বিষয় আমরা দেখতে পাচ্ছি, 50%, 60%, 70% ডিসকাউন্ট দেয়। আরে যেই প্রতিষ্ঠান আপনাকে 50% ডিসকাউন্টের লোভ দেখাইলো, সেই প্রতিষ্ঠান যখন ডিসকাউন্ট দেয় না, তাহলে সেই প্রতিষ্ঠান লাভ করে কত পার্সেন্ট? ধরুন এই প্রবালটাকে আমরা বলছি 50% ডিসকাউন্ট দিয়ে আপনার কাছে 2000 টাকা দাম। এখন এই 50% ডিসকাউন্ট দেওয়ার পরে এই প্রবালটা যদি 2000 টাকা বিক্রি করি, তারপরও তো আমার লাভ থাকবে, তাই না? আমি তো লাভ ছাড়া বিক্রি করব না। কিন্তু যখন আমি কোনো ডিসকাউন্ট ছাড়া এই প্রোডাক্টটা তখন 4000 টাকার দাম আসবে, তাহলে তখন আমি লাভ করব কত পার্সেন্ট? তো যারা আসলে এরকম 50%, 60%, 40%, 70% ডিসকাউন্টের লোভ দেখায়, মনে রাখবেন তাদের আসলে কোনো ফিক্সড প্রাইসই নাই। তারা কাস্টমার যাওয়ার পর একটা প্রাইস বলে বলে কি এইটি আপনার কাছে 50% ডিসকাউন্টের পর। আর আমাদের এখানে এই যে দেখুন, সব রকমের হিসেবে প্রাইস প্যাকেটে ওপেনলি লেখা থাকে। আপনি 96 রতিতে কত দাম আসবে, 64 রতিতে কত আসবে, বা ক্যারেট হিসাবে গেলে প্রতি ক্যারেট হিসেবে মূল্য কত আসবে, সব রকমের প্রাইস ওপেনলি লিখে রাখা। তার মানে আপনি আমাদের এখানে ফিক্সড প্রাইসে অরিজিনাল ratna pathor লাইফ টাইমের জন্য গ্যারান্টি সহ পাচ্ছেন। ইয়ানুর প্রিয়া আপু, দাম তো বলেই দিয়েছি, প্রবাল পাবেন সর্বনিম্ন 400 টাকা রতি থেকে শুরু করে সর্বোচ্চ 1000 টাকা রতি পর্যন্ত। হিমি আক্তার আপু আমাদের ফেসবুকে ইনবক্স করুন। একা আক্তার আপু ইরানি ফিরোজা দেখতে চাচ্ছেন, রাফিয়া আপু মুন স্টোন এভেলেবেল, সব এভেলেবেল আপু। রাইসা তাবাসসুম মিমি আপু এমিথিস দেখতে চাচ্ছেন, আমাদেরকে একটু ফেসবুকে ইনবক্স করে দিন, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিব, কারণ আজকের লাইভে আর সেট আপ আমরা করিনি। নাজমুন নাহার আপু ইয়েমেনি আকিক, আমি একটু জানিয়ে রাখছি, যারাই যে পাথরটা দেখতে চাচ্ছেন আমাদেরকে একটু ফেসবুকে ইনবক্স করে দিন। এই লাইভ থেকে সরাসরি আপনি মেসেজ পাঠাতে পারবেন, শুধু পাথরের নামটা লিখে মেসেজ করে দিন, আমরা ছবি সহ প্রাইস পাঠিয়ে দিব। তো যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে রাশি রত্নের আজকের এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবারও আপনাদের সাথে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে দেখা হবে, কথা হবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।